আমরা দেখতে পাচ্ছি মিলন মেলা 2025 উদ্দেশ্যে মাধ্যমিক শিক্ষা অফিসাররা সবাই একত্রিত হয়েছি এবং আমরা বিএটিসির একটি বাস নিয়ে অগ্রসর হচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছি ইমন আমিরকে। ইমন আমিরের কথা শুনতে চাচ্ছি, কিছু বলো।
ধন্যবাদ, খুব ভালো লাগছে। আমি মানে সবার সাথে একসাথে মিলনে অংশগ্রহণ করে আল্লাহ তৌফিক দেওয়াতে ধন্যবাদ জানাচ্ছি আল্লাহকে, সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ,
আমরা আশা করি সারা দিন আমরা ভালোভাবে কাটাবো ইনশাল্লাহ।
আমরা কোথায় আছি তো কমানে দিচ্ছি গ্রুপে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের ঐতিহাসিক আমাদের নাজমুল
থেকে?
আজকে বন্ধের দিন, মাত্র বন্ধ রেখে আজকে পিকনিকে যাচ্ছি।
আচ্ছা, কুড়িল থেকে আমরা নিয়ে নিব।
নাজমুলের কথা শুনতে যাচ্ছি।
আমরা ফ্লাইওভারে এই যে এলিভেটেডে নামতেছি,
ধন্যবাদ জাকিরকে। আমরা বছরে প্রতিবার মিলন মেলায় অংশগ্রহণ করি। আশা করি আজকের উপস্থিতি আমাদেরকে সবাইকে প্রাণবন্ত করবে। আমরা খুব আনন্দ করব এবং পরস্পর পরস্পর একটা বিধি, একটা বন্ধন তৈরি হবে, এই প্রত্যাশা রাখি।
কুড়িল থেকে যারা উঠবে একটু।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই বাসের আমাদের কন্ট্রাক্টর বলতে পারেন, হেল্পার বলতে পারেন, আবার গাইড বলতে পারেন, অথবা লিডারও বলতে পারেন, সবই এই আমাদের যার নেতৃত্বে আমরা এই বাসের দায়িত্ব পালন করছেন আমাদের দেলোয়ার।
হ্যাঁ, না দোস্ত, আমি লিডার না, আমি এই যাতে আমাদের বন্ধুরা সহকর্মীরা ভালোভাবে যেতে পারে সেই দায়িত্বটাই পালন করছি। আর এই আমাদের মোটামুটি কর্মজীবনের শেষ মিলন মেলাই বলা চলে, এটার সাফল্য কামনা করছি।
আরেক সহকর্মী যিনি এই বাসের দায়িত্ব পালন করছেন, নবাবগঞ্জের মাধ্যমিক শিক্ষা অফিসার বন্ধু শাহজালালের বক্তব্য আশা করছি।
ধন্যবাদ বন্ধু জাকির, তুমি সবার সাক্ষাৎকার নিচ্ছ। 2025-এর আমাদের বোধহয় মিলন মেলার এই শেষ মিলন মেলা, না হইতে পারে, আরেকবার হতেও পারে। তা যারা আসছে আর যারা আসেনি তাদের প্রতি হচ্ছে দুঃখ প্রকাশ করছি যে যাতে এই কষ্টটা নিয়েই তারা হলো থাকে। সকলকে ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি আমার সাথে আমার প্রাক্তন সেক্রেটারি, যিনি আমার সাথে মাধ্যমিক শিক্ষা অফিসারদের উন্নয়নে বহুভাবে বহু অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলাম এবং দুজনে অনেক কাজ করেছি। আমরা সেই সাইফুল ইসলাম প্রধান লাবুর বক্তব্য আশা করছি।
ধন্যবাদ প্রাক্তন সভাপতি। আমরা খুব মজা করে যাচ্ছি মিলন মেলায়। হয়তো আমাদের বার্ধক্য অনেকে ছুঁয়েছে, আমার পাশে ছাত্তার আছে, তো সবকিছু মিলিয়ে মিলন মেলার যে আনন্দ সেটা আমরা সবাই সবার কাছে শেয়ার করব। তো আমার দুঃখ লাগতেছে যে যারা আজকে বাসের দায়িত্বে ছিল আমাদেরকে চকলেট টকলেট বিভিন্ন কিছু দিবে, খাওয়াবে, আনন্দের মধ্যে থাকবে। তো যাই হোক, সবকিছু মিলে তারপরও কথার মধ্যে আনন্দ আছে, সেই নিয়ে যাই, সারাটা দিন যেন খুব মজা হয়। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ বন্ধু, তুমি তোমার পরিচয়।
ধন্যবাদ সকলকে। জাকিরকে ধন্যবাদ, আমাদের প্রাক্তন সভাপতি। এই যে আজকের ভিডিও, এটি একটি মানে মিলন মেলায় আমাদের ইতিহাস হয়ে থাকবে। পরবর্তীতে হয়তো আমরা এটা দেখতে পারবো এবং গ্রুপের মাধ্যমে। ধন্যবাদ জাকিরকে।
অসংখ্য ধন্যবাদ।
বন্ধু, অত্যন্ত খুশি আমরা এই মিলন মেলায় অংশগ্রহণ করতে পেরে। আমরা আশা করব যে প্রতি বছর আমরা এইভাবে অংশগ্রহণ করব এবং আমাদের এই প্রবীণ বয়সে প্রবীণ অফিসারদের নিয়ে এই ধরনের একটা মিলন মেলা আমাদের প্রত্যাশা সবসময় কামনা করছি। ধন্যবাদ তোমাকে।
মাহবুব,
এই নিয়ে এই তৃতীয়বারের মতো আমরা এই পিকনিকে আসছি। ইতিপূর্বে নারায়ণগঞ্জ গিয়েছিলাম, তার আগে পূর্বাচলে, আবার পূর্বাচলে যাচ্ছি। অত্যধিক আনন্দিত এবং সামনেও যদি বেঁচে থাকি ইনশাল্লাহ যাব। Thank you.
দেখতে পাচ্ছি আমাদের বন্ধু সিদ্দিক শুধু উত্তরবঙ্গ থেকে এসে হাজির এই পিকনিকের জন্য, মিলন মেলার জন্য।
হ্যাঁ, শুধুমাত্র রাজশাহী থেকে আমি একাই, এবং খুবই আনন্দিত এবং এক্সাইটেড, এবং কষ্ট লাগছে যারা আসেনি, ইচ্ছাকৃত আসেনি অনেকে, এবং তাদের জন্য এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটা আমাদের আনন্দের একটা আলাদা মানে উৎস।
বলো তোমার মতামত।
সুন্দর লাগছে, ভালো লাগছে।
Thank you.
Thank you.
আমি দেখতে পাচ্ছি আমার বড় বোন আনোয়ার আপার কাছ থেকে আমরা কিছু কথা প্রত্যাশা করছি।
কি বলবো, খুব ভালো লাগছে। অনেকদিন পরে সবাইকে একসাথে পাচ্ছি। গাড়িতে উঠেই মনে হচ্ছে যে পিকনিকের মোটামুটি 50% আনন্দ পেয়ে গেছি।
অসংখ্য ধন্যবাদ। আমান আপার কাছ থেকে কিছু প্রত্যাশা করছি, তার মতামত।
হ্যাঁ, ধন্যবাদ। শুভ সকাল। আমি আসলে সবাই গাড়িতে উঠেই মনে হচ্ছে ছুটিতে যাব, আমরা ছুটিতে যাব। আসলে ছুটিতেই আমাদের ম্যাক্সিমাম সহকর্মীরা পিআরএল এ চলে গেছে। আমরাও যাওয়ার পথে আমরা মানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগে ছুটিতে প্রোগ্রামে আমরা যেতাম, এখন দেখা যাচ্ছে যে আমাদের কর্মক্ষেত্রে বিশাল ছুটি নিয়ে আমরা এখন ছুটি রিসোর্টে যাচ্ছি পিকনিক উপলক্ষে। খুব আনন্দ লাগছে। সবাইকে শুভ সকাল, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বন্ধু, তোমার বক্তব্য আশা করছি।
অনেকদিন পরে পুরনো অনেকের সাথে দেখা হচ্ছে, অনেক ভালো লাগছে, এটাই অনুভূতিটা অন্যরকম আর কি।
অসংখ্য ধন্যবাদ রাজা ভাই,
হ্যাঁ, অনেক ধন্যবাদ জাকির ভাই। আমাদের আজকের এই যে অনুষ্ঠান, আমরা মিলন মেলায় এক হতে পেরেছি। আমাদের এখন পরন্ত বেলা, আমরা এখন সিনিয়র সিটিজেন, আমাদের একটু সম্মান করবেন আপনারা। আমরা এখন পিআরএল এ
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রাজা ভাই আপনার পরামর্শের জন্য।
শিক্ষা অফিসার হিসেবে যদিও বলার দরকার নাই, তবু মনে করে দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমার সহকর্মী লিয়াকতকে দেখতে পাচ্ছি।
লিয়াকত, হ্যাঁ, বিখ্যাত লিয়াকত।
বন্ধু লিয়াকত, বিখ্যাত লিয়াকত, তোমার মতামত প্রত্যাশা করছি।
ধন্যবাদ জাকির, আমাদের এই বয়সের এই পরন্ত বিকালে আমাদের এই এরকম একটা মিলন মেলা উপহার দেওয়া তোমাকে ধন্যবাদ। এবং আগামীতে আরও যাতে আপনাদের অংশগ্রহণকারী বাড়ে এই জন্য আমি অনুরোধ করছি এবং সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ এবং খুবই ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু চঞ্চল, আমাদের নায়ক বন্ধু, তোমার বক্তব্য আশা করছি।
অনেক ধন্যবাদ জাকির, তোমাকে আসলে বড়শি হাতেই ভালো মানায়, মোবাইল হাতে খুব একটা ভালো লাগছে না। তারপরেও আসলে এই ইয়েটা মিলন মেলাটা খুবই এনজয় করছি আমি।
আমি এর আগে আসিনি, এবার খুবই ভালো লাগছে এবং যারা আয়োজন করেছে তাদেরকে অনেক কৃতজ্ঞতা, এবং যারা আসেনি তাদেরকে আসলে কি বলবো, তারা অনেক মিস করলো আর কি। ধন্যবাদ তোমাকে এই সাক্ষাৎকার নেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বন্ধু, তোমার বক্তব্য আশা করছি।
আমার বক্তব্য হলো যে তোমাদেরকে ধন্যবাদ, আমাদেরকে একত্রিত করার জন্য অনেক ধন্যবাদ। তবে তোমার এর পরবর্তীতে তুমি তোমার নামের সামনে একটা জেলে লাগাই দিও, জেলে জাকির হিসাবে পরিচিতি পাইলে ভালো লাগবে আমাদেরকে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।